আজ যেটা দেখব সেটা হচ্ছে নব্বই দশকের মানুষের এক প্রকারের আবেগ বলা যেতে পারে। এটাকে ঘিরে কত আবেগ ছিল মানুষের মনে, কত আশা, কত আনন্দ। হোলি, ঈদ এবং নানান উৎসব, পূজা পার্বণ, যেটি না ছাড়া হতোই না। নতুন সিনেমা এলে এইসব জায়গা ঘিরে চলতো প্রচুর উৎসব এবং কিছু দুর্নীতিও লক্ষ্য করা যেত, যেগুলোকে বলা হয় ব্ল্যাকের টিকিট বিক্রি, যেগুলো আজকাল চোখেই পড়ে না। আজকালকার ছেলেমেয়েগুলো এসব জানেই না। নতুন বিয়ে করার পরে বউকে নিয়ে আসা, আরও শালিকা এবং বন্ধু বান্ধব সকলে মিলে এখানে আসা এবং সবাইকে নিয়ে আসা একটা আলাদাই আনন্দ ছিল, উৎসব ছিল এবং সবার মনে একটাই জিনিস ছিল যে এখানে যাব একবার। কিন্তু আজ দেখলে বোঝা যায় এর ধ্বংসস্তূপ, হাহাকার, এর আজ কোনো মূল্যই নেই। আজ এটি হয়ে পড়েছে মূল্যহীন, যার কোনো দাম নেই। এই ভাঙা ঘর পড়ে আছে, জানালা, এই যে ছোট ছোট দুটো ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্র দিয়ে আলোক রশ্মি যেত এবং এইখানে নিচে থেকে কিছু তার আসতো, যেটা চলতো জেনারেটরের মাধ্যমে এবং এর মাধ্যম দিয়ে কিছু যন্ত্রপাতি থাকতো, সেগুলো আজ নেই। রিল দিয়ে এই ছিদ্রের মাধ্যমে প্রকাশ পাঠানো হতো এবং আগে সামনে যে পর্দা লক্ষ্য করা যাচ্ছে, ওই পর্দায় গিয়ে এর রশ্মি পড়তো এবং সেখানে ছবি হয়ে সিনেমা দেখা হতো, যেটাকে আমরা বলতাম সিনেমা হল। এক একটা নাম ছিল। ওই যে লেখা দেখা যাচ্ছে, লক্ষ্য করলে দেখা যায় একদিক দিয়ে এর আলোর বিচ্ছুরণ যেত এবং অপর প্রান্তে যে অপারেটর সে দেখতো ছবিটা কেমন ঠিকঠাক জায়গায় পড়ছে কি না। কিন্তু এই ঘরগুলো দেখো, আজ কোনো মূল্য নেই, ভাঙাচোরা, লুপ্তপ্রায় হয়ে গেছে। সব জায়গায় এগুলো নেই, কোনো কোনো জায়গায় আছে। এগুলো বর্তমান দিনে আজ লক্ষ্য করা যায় না। এখন শুধুমাত্র দেখা যায় আইনক্স, বড় বড় সিনেমা হলের মতো শপিং মলে যেগুলো লক্ষ্য করা যায় সেগুলো, যেগুলো থ্রি ডির মাধ্যমে চলে। কিন্তু এগুলি ছিল পুরোটাই ম্যানুয়াল, প্রচুর কস্টলি ছিল সেই সময়। তবুও মানুষ, সেই যুগের মানুষ প্রচুর আনন্দময় ছিল। পয়সা খরচা করে শ্রমিক, ধনী, গরিব সবাই আসতো এখানে এবং তাদের কিছু মুহূর্ত এখানে উপভোগ করতো। একটু দেখানোর চেষ্টা করব যে এই সিনেমা হলের ভিতরটি কেমন অবহেলায় পড়ে আছে আজ। নেই কোনো লোকজন, নেই কোনো আনাগোনা।
যে জন্য বানানো হয়েছিল আজ নেই কোনো তার উদ্দেশ্য। এই ফ্যানগুলো চলছে, কিছু চালিত আছে সেরকমই। এখানে চেয়ার বলতে কিছুই নেই। আমরা হয়তো সেই সিনেমা হলটা দেখিনি হাত দিয়ে, আজ দেখাবো ছুঁয়ে। এরপরে অনেক বড় স্পেস আছে দাঁড়াবার জন্য, এবং এখানে পর্দা তো নেই, শুধুমাত্র রং করা আছে দেওয়ালটা। এখানে মাঝে মাঝে এখানে হয় কিছু অনুষ্ঠান, কোনো স্কুলের প্রোগ্রাম হয় কিংবা খেলাধুলা এখানে হয় কিছু কিছু। বাকি এখানে কোনো সিনেমা দেখানো হয় না। আজ অবহেলায় পড়ে আছে। কিছু বছর পর হয়তো এটিও থাকবে না, শুধু পড়ে রইবে এর ধ্বংসস্তূপ। তবে কিছু স্মৃতি এখনও আছে, এই ফ্যানগুলো আছে, কিছু ফ্যান অকেজো। তার মূল কারণ হচ্ছে আমাদের সকলের হাতে হাতে চলে এসছে মুঠোফোন বা মোবাইল ফোন, যার জন্য এই সিনেমার কদর আমাদের আর নেই। যে কোনো মুভি, সিনেমা যা ইচ্ছা তাই আমরা সেকেন্ডের মধ্যে সার্চ করে দেখে নিতে পারি। তার যার জন্য এই সমস্ত জিনিসের কদর আমাদের মন থেকে হারিয়ে গেছে। এগুলির কদর আবার ফিরে আসা সম্ভব যদি আমাদের সেলফোন বন্ধ হয়ে যায়। এখানে টিকিট মূল্য হতো তিন ধরনের, একটি ছিল বালকনি, ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাস। এখান থেকেই শুরু হয় বালকনি। আমরা প্রথম শুনেছিলাম বালকনি এবং বালকনি কী জিনিস। একটু।